আপনারা কেমন আছেন ভাই? ভালো আছেন তো? আমি আসছি রংপুর থেকে। আমরা অনেক জায়গায় খোঁজ খবর করে নিয়েছি যে না, এখানে সবচেয়ে কম পেয়েছি। আমরা চুয়াডাঙ্গায় আসছি, সরোজগঞ্জ বাজার, ধান খেসারি কালাই ভুট্টা গম মাড়াই মেশিন কেনার জন্য আসছি।
চুয়াডাঙ্গা।
ভাই পরিষ্কার তো হবে, পরিষ্কার না হলে কি আর মানুষ নেবে? সেই ক্ষেত্রে আমরা যখন দীর্ঘদিন বানাচ্ছি এগুলো, তখন মনে করেন যে আমাদের তো অবশ্যই একটা বুদ্ধি বা ব্রেন আছে যে যাতে পরিষ্কার হয়। যে পরিষ্কারটা হবে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সে শুকোয়ে মালটা বেচতে পারবে।
মিলন ভাই অনেক ভালো মানুষ।
ভালো মানুষ, কথাবার্তা কাজে কামে সব কি?
হ্যাঁ, আমাদের কথাবার্তা সব ভালো আছে। আমরা যখন ফোন দেই তখন ফোন সাথে সাথে রিসিভ করে। মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এটা অনেক ভালো প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে কোনো রকম ভেজাল মুক্ত একটি প্রতিষ্ঠান। এখানে কোনো কেউ ক্রয় করতে আসলে কেউ ঠকবে না ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠানটা অনেক ভালো ভালো চলতেছে, অনেক ভালো ছিল।
খুব ভালো ছেলে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
আমি আছি রংপুর থেকে।
রংপুর। আহ, রংপুর কি জেলা?
হ্যাঁ, রংপুর বিভাগ আমাদের, জেলা রংপুর, জেলা রংপুর আমাদের ওইটা পীরগঞ্জ, হ্যাঁ পীরগঞ্জ থানা, গ্রাম হচ্ছে চৈত্রকর।
রংপুর বিভাগ, কোন জেলা? রংপুর বিভাগের রংপুর জেলা থেকে আসছেন। আচ্ছা, আপনি তো এই রংপুর থেকে চুয়াডাঙ্গায় মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসছেন, এত দূর থেকে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে?
হ্যাঁ, আমি আমি অনলাইনে গাড়ি দেখছিলাম, দেখে বাবাকে বলছি, বলার পরে বাবা দুজনে আমরা ভিডিও দেখি, দেখার পরে ওই মিলন আঙ্কেলের সঙ্গে কথা হয়েছে।
আচ্ছা, আপনারা তো নিচ্ছেন একটা ধান ভুট্টা মাড়াই করা মেশিন, ধান এবং ভুট্টা, মসুরি, মাসকলাই সবগুলো মাড়াই করা যাবে এমন একটা মেশিন।
হ্যাঁ, ধান চালাই, হ্যাঁ
আচ্ছা, মেশিনটি কেমন ভাবে তৈরি করেছে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালোভাবে তৈরি করছে। আমরা যেভাবে বলছিলাম ওইভাবে তৈরি করি।
আচ্ছা, এতে যে ধরনের শীট কিংবা অন্যান্য জিনিস ব্যবহার করার কথা ছিল তেমন কি দিয়েছে?
হ্যাঁ, না না, যেমনটা আমরা চেয়েছিলাম তেমনটি পেয়েছি।
আচ্ছা, এই মেশিনটাতে আসলে আপনারা কি ধরনের শস্য মাড়াই করবেন,
আমরা যেমন প্রথমে ভুট্টা মারাই করব, তারপর আবার ধানের সিজন এসে ধান মারাই করব, সরিষা মারাই করব, মাসকলাই মারাই করবো, সবই মারাই হবে। এক মেশিনে পাঁচ প্রকার মারাই হবে,
মানে যাতে বসে থাক, কোনো সিজনেই বসে না থাকা লাগে।
যেন বসে না থাকে। এই জন্য আমরা সব ভালো মন্দ বুঝে শুনে এই গাড়িটা কেনা।
আচ্ছা, যারা মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আপনি কতদিন আগে এই মেশিনটা অর্ডার করে গিয়েছিলেন?
আমরা এখান থেকে আজকে থেকে বিশ দিন আগে অর্ডার করে গেছি।
আচ্ছা, আপনাকে আপনি কি টাইম মতো গাড়ি কি পাচ্ছেন?
আমাকে আশা লাগে, হ্যাঁ আমরা টাইম মতো পাইছি। আমাকে আশা লাগে নাই।
গাড়ি পাচ্ছেন
আমরা ফোনে কথা বলছি, বলার পরে ওখান থেকে টাকা কিছু অ্যাডভান্স করছি, আবার আজকে আসছি গাড়ি নিতে।
টাইম মতো, আপনাকে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ গাড়ি ডেলিভারি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, গাড়ি দিতেছে। হ্যাঁ,
আচ্ছা, এই মেশিনের কোন জিনিসগুলো আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে যার কারণে আপনারা এই মেশিনটা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন?
এই যে ধরুন যে ডবল চালনি, সব গাড়িতে তো ডবল চালনি দেওয়া থাকে না, আমাদের এই গাড়িতে ডবল চালনি দিছে, আবার ওয়েট ব্যালেন্স দেওয়া আছে, তারপরে ফ্যান দেওয়া আছে ভালো অনেক কোয়ালিটির, স্ক্রু কনভেয়ার করা আছে যাতে বস্তা লোড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কষ্টবিহীন ভাবে বস্তা লোড হয়ে যাবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, বস্তা লোড হবে, সবাই সুবিধা পাবে অনেক।
আচ্ছা আচ্ছা, যেহেতু এখানে মানে আপনারা তো প্রান্তিক কৃষক, এখানে কিন্তু বলা হচ্ছে যে একই মেশিনে ধান এবং ভুট্টা সহ মাসকলাই, মসুরি, খেসারি, সরিষা সকল ধরনের লতা জাতীয় শস্য মাড়াই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে মারা, হ্যাঁ হ্যাঁ হবে, যা বল যা বলতেছে আমাকে তা হবে।
আসলে আপনাদের কি মনে হচ্ছে মেশিনে কি হবে? মানে আপনাদের মনে হচ্ছে যে মাড়াই হবে?
আমার আমাদের মনে হচ্ছে যা মারাই হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আপনারা যে গাড়িটি নিলেন, গাড়িটি কেমন হয়েছে?
যে গাড়িটা ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে, আমরা যা মনের মতো চাইছিলাম তাই হয়েছে।
তাই হয়েছে।
হ্যাঁ, আমরা অনেক খুশি।
আচ্ছা, যেহেতু অনেক দূর থেকে আসলেন, একটা বড় ধরনের মেশিন আপনারা নিয়ে গেলেন, এখানে এই মেশিনের যে দামটা ধরা হয়েছে, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনাদের কাছ থেকে যে মূল্যটা নিয়েছে, মূল্যটা কি আপনাদের কি মনে হচ্ছে যে সঠিক আছে?
হ্যাঁ, সঠিক আছে। আমরা অনেক জায়গায় খোঁজ খবর করে নিয়েছি যে না, এখানে সবচেয়ে কম পেয়েছি আমরা।
আচ্ছা, তারপরেও যখন আপনারা এটা মেশিন নেবেন তখন তো বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়ে এসেছেন,
খবর খবর তো অবশ্যই নিয়েছি, অনেক জায়গায় খোঁজ খবর নিয়েছি, এরকম দাম আমরা কোথাও পাই নাই, এখানে আমরা পাইছি আর কি। এই জন্য সব মিলিয়ে হ্যাঁ হয়েছে।
দাম এবং মেশিন সব মিলিয়ে আপনাদের মনের মতো হয়েছে।
আসসালামু আলাইকুম। আমার চাষি ভাইদের উদ্দেশ্যে আমি আরেকটা আজকে আরেকটা কথা বলি। আসলে ভাই বিষয়টা কি, এগুলো তো মনে করেন যে কৃষি যন্ত্রপাতি এখন আমরা আহ ভেবে দেখেছি, গবেষণা করে দেখেছি আপনার আহ মনে করেন যে একটা ধানের হলার, অনেক বড় একটা ধানের হলার। এখন এই যদি চাষি ভাইয়ের যদি এক ইঞ্জিনই আপনার সম্ভব হয় বা একটা গাড়িতেই তার যদি সম্ভব হয়, তাহলে আমরা দেখেছি যে আমার চাষি ভাইদের হয়তো অনেক উপ উপকারে আসে। যার কারণে আমি আপনার এই জিনিসটা আপনার বাজারে নিয়ে আসছি। তবে আরেকটা জিনিস আছে, এই জিনিসটা অনেক ভাই মনে করে খুব জটিল কিছু, হ্যাঁ, কিন্তু আসলে এটা কিন্তু জটিল কিছু না। আহ মনে করেন যে একটা ধানের হলার, এই হলার গুলো শুধু আমরাই না, অনেকেই বানাই। আবার আপনার এই যে ভুট্টার হলার, এগুলো আমরা না, অনেকেই বানাই। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি, আমি একটা ধানের হলারের সাথে আপনার একটা ভুট্টার হলার আমি সেট করেছি। আর তাতে দেখা যায় কি এক ইঞ্জিনই আপনার ভুট্টা মারবে, আবার এই ইঞ্জিনই চালিয়ে যাবে। এখানে সিস্টেমটা হচ্ছে শুধু এখানে মনে করেন যে বেল লুজ আর টাইট, হ্যাঁ, এখন এইটা ধরেন আপনার টাইট করলো, এইটা টাইট করলে এইটা চলবে, ওইটা তখন আপনাকে লুজ দিতে হবে, হ্যাঁ, আবার ওইটা আপনি টাইট করবেন, এইটা লুজ দিতে হবে। যদি মনে করেন যে একসাথেই চলবে, আসলে ওটা না, একটা একটা বন্ধ থাকবে আর একটা আপনারা চলবে। হ্যাঁ
আচ্ছা মিলন ভাই, এইটাই কি ভুট্টা কাটা ফাটা কিংবা ডাস্ট বের হওয়ার কোনো সম্ভাবনা আছে?
ভাই, এইটা আপনার মনে করেন যে আমরা দীর্ঘদিন অনেক দিন এই মেশিনগুলো, আমি যেমন বারবার বলি যে এই বাংলাদেশে কিন্তু আপনার ভুট্টার জন্মই এই চুয়াডাঙ্গা শরৎগঞ্জ, এবং মেশিনগুলো আপনার এই চুয়াডাঙ্গা শরৎগঞ্জেই আপনার সর্বপ্রথম এই ভুট্টা ঝাড়া তৈরি হয়। তো সেই ক্ষেত্রে মনে করেন যে আমরা যখন দীর্ঘদিন আপনার কাজগুলো করে আসছি, অবশ্যই যাতে চাষি ভাইদের ভালো হয়, এই জিনিসগুলো আমাদের ইনশাল্লাহ বেশ মারার একটা পরিবেশ আছে।
আচ্ছা, এতে কি ধরনের ভুট্টা মাড়াই করা যাবে?
এটা আবার মনে করেন যে ভুট্টা মারবেন, ওই যে আপনি গাছের তো ছড়িয়ে যে ভুট্টাটা আপনার দেখা যায় কি ওই যে ভাই আহ যে ওর যে ছালটা ছালটা সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে, সেই ভুট্টাটা যদি মনে করেন যে আপনি গাছের থেকে ছড়িয়ে আপনি ভুট্টাটা মাড়াই করবেন, খোসা মশা সহকারে আপনি পারবেন। আবার যদি মনে করেন যে না আমি খোসা ছড়িয়েও আহ দেবো, আপনি সেটা পারবেন ইনশাল্লাহ, এখানে কোনো সমস্যা না। যার কারণে এই একটা হলার, আপনার এই হলারটা আমি ব্যবহার করেছি আপনার চোদ্দ পঞ্চাশ। এখন চোদ্দ পঞ্চাশে আমরা স্বাভাবিক আপনার বারো ইঞ্জিন দিয়েও ভুট্টা মাড়াই করি। সেই ক্ষেত্রে মনে করেন যে এখানে একটা তিরিশ ইঞ্জিন আপনার সেট করা হচ্ছে, যে ইঞ্জিনটাই আপনার কিছু মনে করবেন না, আপনি শুধু তুলে দিতে পারলেই ইনশাল্লাহ আপনি আহ মাড়াই করতে পারবেন। ভাই এতে আপনার ধান, গম, সরিষা এগুলো আপনার সবই মনে করেন যে আপনি মাড়াই করতে পারবেন। এখানে আমি আগে আগের আমার একটা মেশিনের ভিডিওই আমি দিয়েছিলাম, এই চালনিটা আপনার একটা চালনি, হ্যাঁ। এখন মনে করেন যে আমি এর নিচে আমি আপনার আরেকটা চালনি ব্যবহার করেছি, যে চালনিটা আপনার এই যে মসুরি বা ওই যে সরিষা মরিষা মাড়াই করলে অনেক সময় হয়তো একটু ময়লা হতে পারে, যার কারণে আমি ওপরে একটা ষোলো মিলি চালনি দিয়েছি, নিচে আরেকটা দিয়েছি আপনার হচ্ছে বারো মিলি। তো সেই ক্ষেত্রে আবার যদি ধানে ধানে যে মনে হয় যে না এখানে আমার একটু আহ জাম হচ্ছে, আমরা আবার এই চালনিটা খুলেও দিতে পারবো। হ্যাঁ
আচ্ছা মিলন ভাই, এইটাই আসলে কি ধানও যেখান থেকে বেরোবে ভুট্টাও কি সেই জায়গা থেকে বেরোবে?
হ্যাঁ, এটা এটা আপনার ধান ভুট্টা সবই আপনার এই মুখ দিয়ে বেরোবে। হ্যাঁ, মনে করেন যে এটা আমার চাচা, এটা ভাই, তো এই ক্ষেত্রে তারা যে মেশিনটা আমাকে দিয়েছিল অনলাইনে, আপনার অনলাইনে জাস্ট আপনার অল্প কিছু টাকা আমাকে বায়না করছিল, আমি সেগুলো মনে করেন যে তার মেশিনটা আজকে দেওয়ার কথা আমি রেডি করে ক্লিয়ার করে রাখেছি, তারা গাড়িও নিয়ে এনেছে, আজকে মনে করেন যে তারা তুলে নিয়ে যাবে। আমি ঠিক সেই মালগুলা আপনাদের তো দিয়েছি, তো ইনশাল্লাহ আমার এতেই মনে হয় যে না আমি আমার কাছে কেউ ঠকে আপনার একজন চাষি বাড়ি যাবে না।
আচ্ছা মিলন ভাই, আপনি আসলে এখন তো চলছে সিজন, অনেক ব্যস্ত, ব্যস্ততার ভিতরেও যে আমাদেরকে একটু সময় দিলেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
আর সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনারা যারা এই ধরনের ভুট্টা মেশিন, ধান ভুট্টা মেশিন সহ যে কোনো ধরনের কৃষি মেশিনারিজ ক্রয়ের কথা চিন্তা করছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিও নিচে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন চুয়াডাঙ্গা জেলার মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে।
জি জি আলহামদুলিল্লাহ। জি জি।
আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।